সহিংসা এখানে দেয় না।
Sticker.
No.
Biscuit সেটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলির সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমরিনকে স্কুল থেকে নিয়ে আসলাম। সকালে আমরিনের আব্বু দিয়েছিলেন, আর এখন হচ্ছে আমি ওকে নিয়ে এসে সকালের জন্য নাস্তা তৈরি করলাম, বোনা খিচুড়ি। এই বক্সেরটা হচ্ছে হাজব্যান্ড সঙ্গে করে নেবেন। আজ হচ্ছে অনেক কাজ করব, রান্না বান্না করব। তার কারণটা হচ্ছে আমার ছোটো দেবর লন্ডন থেকে আসছেন বেড়ানোর জন্যে। উনি কয়েকদিন আগে এসে 15 দিনের মতো থেকে গিয়েছেন, তো আবার হচ্ছে ছুটি পেয়েছেন, সেই কারণেই আসছেন। আরও এক সপ্তাহ 10 দিনের মতো থাকবেন। আজ রাত 11টার সময় উনি আসবেন, তো অনেক সময় আছে হাতে, আমি শান্তি মতোই সব কিছু করতে পারবো। হাজব্যান্ড কাজে চলে গেছেন, আর আস্তে আস্তে রাত 1টা বা 2টার মতো হবে। তো এদিকে আমি চা খেয়ে হচ্ছে রান্না বান্না, ঘর গোছানোর কাজে লেগে পড়ব। সকালে এক কাপ চা খেলে মনে হয় যেন শরীরের মধ্যে একটু এনার্জি আসে। যারা চা খান না এই এনার্জিটা ওনারা বুঝতে পারবেন না। ঘুম থেকে ওঠার পরে ঘুম ঘুম একটা ভাব থাকে, সেটা চা খাওয়ার পরে চলে যায়। আর আমরিন একটু অসুস্থ, ও স্কুলে যাওয়ার পর থেকেই হচ্ছে একটা না একটা অসুখ লেগেই থাকে, যেমন সর্দি, কাশি, জ্বর, এগুলা একটা কমলে আর একটা। তো রাত থেকে হচ্ছে ওর একটু জ্বর দেখলাম, ওকে ওষুধ খাইয়ে দিয়েছি। মেশিন থেকে কাপড় বের করে রোদে দিচ্ছি, তারপরে শুকনা কাপড় আছে এগুলো আবার ভাঁজ করতে হবে। তো প্রথম হচ্ছে ঘর গুছানোর কাজ দিয়ে শুরু করলাম, তারপরে হচ্ছে রান্না বান্না করব। কাপড় ভাঁজ করে টুকটাক কিছু আরও কাজও করলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিয়ে এখন ফ্রিজ থেকে মাছ মাংস এগুলা বের করেছি। কালি হাঁসটা কিনে এনেছি, এখান থেকে অর্ধেক দেবরের জন্য রান্না করব। বেশি কিছু রান্না করছি না, উনি তেমন একটা খান না। আর বেশি রান্না করলে দেখা যায় যে 2 দিন 3 দিন খেয়েও শেষ করা যায় না। তো অল্প অল্প করে রান্না করলে দেখা যাবে যে একদিনে শেষ হয়ে যাবে, তো ওনাকে নতুন নতুন রান্না করে খাওয়াতে পারবো। এই মাছটা হচ্ছে এই দেশি, ভিডিওর মধ্যে তেমন একটা বোঝা যাচ্ছে না, এটা অনেক সুন্দর লাল কালারের একটা মাছ। বাংলাদেশে যে পানির সময় পুঁটি মাছ এরকম হয়, একটু উপরটা লাল থাকে, তো এটা খেতেও কিন্তু অনেক মজা।
আজ ব্লগটা দিতে একটু লেট হয়ে গিয়েছে, ভিডিও এডিট করা নেই, তো ছেলেকে নিয়ে হচ্ছে ভিডিওটা এডিট করছি, তাই ওর একটু আওয়াজ শোনা যেতে পারে ভয়েসের মধ্যে। হাঁসটা আমি সাতকরা দিয়ে রান্না করছি, কারণ হাঁস তারপরে খাসির মাংস একটু গন্ধ থাকে, আমি খেতে পারি না। তো সাতকরা দিলে দেখা যায় যে সেই গন্ধটা চলে যায়। আমার কাছে মনে হয় বুনা থেকে একটু সাতকরা দিলে টেস্টটা অনেক ভালো আসে, ভালো লাগে খেতে। আর আমরা সিলেটিরা তো সাতকরার জন্যে পাগল। তো এই তো আমার রান্না বান্নাও হয়ে গেছে, এখন হচ্ছে ঘরটা গুছাবো। আরও দুই একটা তরকারি রান্না করেছি, সেটা আর দেখাইনি। বোয়াল মাছ, আলু ভাজি, তারপরে এই মাছটা বোনা করেছিলাম। আর এদিকে এই যে ভাই বোন মিলে গল্প করছে।
খান দিয়ে দেবো আমরিন, মারবো তো চুলো ধরবো।
এখন হঠাৎ করেই মনে পড়লো যে ওনার জন্য তো মিষ্টি জাতীয় কোনো কিছুই বানাইনি। উনি আমার হাতে ডেজার্ট অনেক বেশি পছন্দ করেন, তো এখন হচ্ছে ঝটপট একটা ডেজার্ট বানিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়েছি কাস্টার্ড পাউডার, দুধ দিয়ে জাল করে দিয়েছি। তো এটা 2-3 মিনিট এভাবে রেখে দিলেই সেট হয়ে যাবে। এটা হচ্ছে বিস্কুট আমি গুঁড়া করে নিয়েছি। আর এই ডেজার্টটা খেতে এত টেস্টি হয়েছিল, আমি আজ পর্যন্ত যতটা ডেজার্ট বানিয়েছি তার থেকে এটা ছিল বেস্ট। আর এটা হচ্ছে এই কাস্টার্ড পাউডার দেওয়ার জন্যই এত টেস্টি হয়েছিল। তো উপরে দিলাম হচ্ছে আম, এখন সব উপরে দিচ্ছি হুইপিং ক্রিম। এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেবো, আর উনি আসার পরে হচ্ছে বের করব। এখন বাসাটা পরিষ্কার করি, প্রথমে ঘর ঝাড়ু দিব, তারপরে মুছবো। ইদানিং ছেলের জন্য একটানা কাজ করতেই পারি না, ওর যত বয়স হচ্ছে দেখা যায় যে ও একটু চঞ্চল হচ্ছে, ঘুমটাও কমে যাচ্ছে। আগে দেখা যেত যে অনেক বেশি ঘুমাতো, এখন আর ঘুমায় না, আর ঘুমালেও দেখা যায় যে আধা ঘন্টার মতো তারপরে উঠে যায়। তো ওকে কষ্ট করে ঘুম পাড়িয়ে যখন একটা কাজে লাগি তখন মানে অর্ধেক করে শেষ করতে পারি না, ও ঘুম থেকে উঠে যায়। এভাবেই হচ্ছে মানে চলছে দিনকাল। তো কাজের মধ্যে আসলে বিরতি নিলে কাজের আগ্রহটাও কমে যায়, পরে বিরক্তি চলে আসে, আর কাজ করতেও ভালো লাগে না। এই রুম মোছার বালতিটা আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন কিনেছিলাম। তো লাস্টের দিকে হচ্ছে এটা দিয়ে আমি আর মুছতে পারতাম না, কারণ এটা একটু শক্তি বেশি লাগে, মানে জুড়ে একটু টান দিয়ে এটা মুছতে হয়। তো প্রেগনেন্সির লাস্টের দিকে আর আমি এত শক্তি দিয়ে মুছতে পারতাম না, তাই এটাকে আমি মানে খুলে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে আবার বের করলাম। এটা দিয়ে মুছলে অনেক সুন্দর ক্লিন হয়, একটা চুলও কোথাও থাকে না। ঘরের কাজকর্মের মধ্যে সবথেকে লাস্ট পার্ট হচ্ছে এই ঘর মোছা। মানে ঘরটা তুমি যতই গুছাও যতই পরিষ্কার করো না কেন, না মুছলে ঘরের সৌন্দর্য বৃদ্ধি পায় না। ঘর মোছার পরে দেখবে যে একটা আলাদা একটা সুন্দর লাগে, চকচক করে বাসাটা। এই যে মোছার পরে কত ময়লা বের হয়েছে, আরও একটু আমি ফেলেছি চুল টুল যেগুলা, এগুলা হচ্ছে লাস্টের। এই তো দেবর সাহেব চলে আসছেন, আমাদের জন্য <laughs> চকলেট এনেছেন, তো সবাই মিলে খাচ্ছি। আর আমরিন তো চকলেটের জন্য পাগল, তো ওনাকে হচ্ছে বাদ দিলাম। আর আমরিনের আব্বু হচ্ছে আস্তে আস্তে লেট হবে, তো ওনাকে বললাম যে তুমি আগে খেয়ে নাও। এই তো দেবরের জন্য সিম্পল আয়োজন।
তারপর কন্টিনিউ আছেন আমার সার্ভিস ফি আর হলে 3.5 টাকা।
আমার টিপস দেওয়া লাগবো। বারবার খেলতে হয়।
না, স্টিকার।
তো নতুন নতুন লাগি লাগনি।
অবশ্যই যে সময় তুমি পেপার জমা দিবা জানি এই সময়।
হুম। চেঞ্জ।
কিতা করো আমরিন?
স্পেনের তোমার দোনে।
ভালো মজা হয়েছে।
গেছে নি মিলিয়টা তোমার?
আচ্ছা, টেস্ট হয়েছে
খাওয়ার পরে মুখে লাগে কইলে কইলে যায় কি এবারে।
আজকেরটা তো মজা হয়েছে।